মন খারাপ, রাগ হয়েছে, বিরক্ত লাগছে, সব ঠিক হয়ে যাবে শুধু যদি এই টক ঝাল মিষ্টি মুরগিটাকে খান। এক নিমেষে তৈরি হয়, বিকেলে লাল চা বা ব্ল্যাক কফির সঙ্গে জমে যাবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটা বড় বলে নিয়েছি একটা ডিম, ওয়ান ফোর্থ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ ভিনেগার, থ্রি ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। সবগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দেবো পাঁচশো গ্রাম চিকেন, যেগুলো ছোট পিস করে কাটা, পরিষ্কার করে ধোয়া। তাতে কিছুটা বোনলেস নিয়েছি আর কিছুটা উইথ বোনস। ভালো করে চিকেনের সঙ্গে মেখে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট হতে রেখে দেবো। একটি বড় ছাঁকনিতে নেব দু টেবিল চামচ ময়দা, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যান্ড ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। ময়দা, কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডারকে ম্যারিনেটেড মুরগির উপরে দিয়ে দেবো। ছাঁকনিতে নিয়ে নিলে সব কিছুই সমানভাবে ছড়িয়ে যায়। এবার ভালো করে চিকেনটাকে এই কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে নেবো, আবার রেখে দেবো খানিকক্ষণ। অনেক ময়দা আর কর্নফ্লাওয়ার নিলে যেন প্রত্যেকটা মুরগির পিসের উপরে যেন একটা সোয়েটার পরানো হয়ে যাবে, তাই বেশি নেবেন না, জাস্ট একটা পাতলা কোটিং লাগবে। একটা প্যান গরম করে দু টেবিল চামচ সাদা তেল একটু রোস্ট করে নেব। এবার একটা প্যানে বেশ খানিকটা সাদা তেল গরম করে ম্যারিনেটেড মুরগির পিসগুলো দিতে থাকবো। প্রথমে দু মিনিট নিভু আঁচে ভাজবো, তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ক্রিস্পি করে ভেজে তুলে নেব। যদি আপনি পরের দিন করতে চান, এই অবস্থায় আবার একটা এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দিতে পারেন। সার্ভ করার আগে বাকি স্পাইসেস দিয়ে টস করে সার্ভ করতে পারেন। এটা খানিকটা কাজ এগিয়ে রাখা। ম্যারিনেটেড মুরগির সব টুকরোগুলো কিন্তু একসঙ্গে ভাজতে তুলে দেবেন না, তাহলে যাবে ঘেঁটে। অল্প অল্প করে ভেজে তুলে রাখুন। আর একটু ক্রিস্পি চাই, তাহলে করতে হবে ফ্ল্যাশ ফ্রাই। তেলকে খুব ভালো করে গরম করে ভাজা মুরগির টুকরোগুলোকে ওতে দিয়ে এক মিনিট ভেজে তুলে নিতে হবে। একদম ক্রিস্পি ক্রাঞ্চি চিকেন ফ্রাই হয়ে যাবে। এবার প্যানে দু টেবিল চামচ তেল রেখে বাকি তেল তুলে নেব। তাতে দেবো এক চা চামচ মাখন আর সঙ্গে দিয়ে দেবো দশ কোয়া রসুন কুচি আর এক ইঞ্চি আদা কুচিয়ে দেওয়া। খুব মিহি করে কোচাতে হবে। যত সময় এটা ভাজা হচ্ছে, টক ঝাল মিষ্টি মুরগি করার জন্য লাগবে আরও কিছু জিনিস। আর্ধেক লেবুর রস, দু চা চামচ মধু, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন। মিলিয়ে নেবো এসব জিনিসগুলোকে। অন্য একটি বাটিতে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দু চামচ জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আদা রসুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন পিসেসগুলো। ভালো করে মিলিয়ে অ্যাড করব কর্নফ্লাওয়ারের গোলা আর তার সঙ্গে লেবু মধু টক ঝাল মিষ্টি মিক্স। গ্যাস অফ করে দু তিন টুকরো লেবুর কুচি, সঙ্গে কাঁচা লঙ্কা কুচি আর স্প্রিং অনিয়ন আর ভেজে রাখা তিলটা দিয়েই তৈরি। টপ করে মুখে একটা ফেলে দিন, স্বাদটাও বুঝে নিন।